ঠিকাদার মনোজ জৈনের লুণ্ঠন ক্ষেত্রে পরিণত হয়েছে cachar এর লক্ষ্মীপুর মহকুমায়। কোটি কোটি টাকার জল সরবরাহ প্রকল্পের কাজ করছেন তিনি, তবে জনতা এসব প্রকল্প থেকে বিন্দুমাত্র উপকৃত হননি। কংগ্রেস আমলে লক্ষ্মীপুর শহরের আরবান ওয়াটার প্রকল্পে কয়েক কোটি টাকার ঠিকাদারি পেয়েছিলেন মনোজ জৈন, নির্মাণ কাজও করেছিলেন, কিন্তু ওঠে ব্যাপক দুর্নীতির অভিযোগ। তখন লক্ষ্মীপুর বিজেপি দাবি করেছিল বিজেপি ক্ষমতায় এলে এর তদন্ত হবে, কিন্তু এখন বিজেপি ক্ষমতায় এলেও তদন্ত হয়নি ঠিকাদার জৈনের দুর্নীতির। এর বিপরীতে লক্ষ্মীপুরে জলজীবন মিশন প্রকল্পের অধীনে আরও কিছু জল প্রকল্পের ঠিকাদারি পান মনোজ। তথ্য গোপন করে করছেন কাজ, তবে তার কাজ সুফল পাচ্ছেন না মানুষ। এত সব দুর্নীতির অভিযোগ সামনে আসার পরও কোথায় তার বিরুদ্ধে তদন্ত করবে সংশ্লিষ্ট বিভাগ, তা নয়, উল্টে তিনি কাজ পেয়েই চলেছেন। এবার লক্ষ্মীপুরে অমৃত প্রকল্পের ঠিকা পেলেন মনোজ, কাজও শুরু করে দিয়েছেন, কিন্তু কাজের তথ্য ফলক নেই। জানা গিয়েছে, লক্ষ্মীপুরে জল সরবরাহ প্রকল্প অমৃত টুর কাজের জন্য সরকার টাকা বরাদ্দ করেছেন 20 কোটিরও বেশি। মনোজের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগের কোনো তদন্ত না করে এভাবে তাকে একের পর এক ঠিকাদারি দেওয়ার সরব হয়েছেন লক্ষ্মীপুরের কংগ্রেস নেতা বাপ্পা সেন। তার অভিযোগ, লক্ষ্মীপুরের বিধায়ক এবং বিজেপির আশীর্বাদ থাকার জন্যই বারবার ঠিকা পেতে সক্ষম হচ্ছেন মনোজ জৈন। বাপ্পা এদিন মহকুমা কংগ্রেসের পক্ষ থেকে মনোজের বিরুদ্ধে দুর্নীতির তদন্তের দাবি জানিয়েছেন। তা না হলে আন্দোলনের পথে পা বাড়াতে বাধ্য হবেন তিনি। সাফ কথা কংগ্রেস নেতা বাপ্পার। Bureau report, Barakbani news network.
এই যে মনোজ জৈন নামে যে কন্ট্রাক্টর, উনি আনসাকসেস। বিগত প্রায় 12-13 বছর আগে আমাদের লক্ষ্মীপুর শহরের যে আরবান ওয়াটার ট্যাঙ্ক বানানো হয়েছিল, এটা একদম মানে কোনো কাজে আসেনি। আমরা দেখতে পাচ্ছি যে এখনও এই
তখন একটা অভিযোগ উঠেছিল যে ট্যাঙ্কি লিক ছিল।
হ্যাঁ ট্যাঙ্কিটা
তখন এক বিজেপি নেতা বলেছিলেন যে ওনার সরকার হলে ওটা ইনকোয়ারি হবে।
হ্যাঁ ঘন্টা করেছে, কোনো কাজ করেনি, যেভাবেই আছে। প্রায় 8 কোটি টাকার মধ্যে 6 কোটি টাকার কামই এই মনোজ জৈন নামে কন্ট্রাক্টর করেছেন। তো আমি বলবো উনি আনসাকসেস কন্ট্রাক্টর। তারপর শুনলাম যে আমাদের এই যে বর্তমান ফুলের তলের যে পিএইচই আছে, ওখানে জেজেএমের নামে রিনোভেশন করেছেন উনি প্রায় 80 লক্ষ টাকার। কিন্তু 80 লক্ষ টাকার কাম কি হয়েছে আপনি দেখতে পারেন, ওখানে শুধু রং লাগিয়ে আর একটা জেনারেটার বসিয়েছেন, যে জেনারেটার কারেন্ট না থাকলে আমরা জল পাই না। জেনারেটারটা দেখানোর জন্য এখানে রাখা হয়েছে, পাইপলাইন করা হয়েছে। আমরা দেখেছি যে পাইপগুলো মানে কানেকশন না দিয়ে মানে পাইপ মানে দেখানোর জন্য পাইপ ফিটিং করে টাকা আত্মসাৎ করা হয়েছে। কোনো ফলক নেই এই 80 লক্ষ টাকার। আমি বলবো যে উনি পুরো 80 লক্ষ টাকাই আত্মসাৎ করেছেন। এবং কিভাবে উনি আবার আমাদের লক্ষ্মীপুরের যে স্বপ্ন অমৃত টুর প্রকল্পর উনি কিভাবে ঠিকা পেয়েছেন, এইভাবে আমার প্রশ্ন জাগে যে এই দুর্নীতিবাজ মনোজ জৈন নামের যে কন্ট্রাক্টরকে বরাদ দেওয়া হয়েছে, এখানে কিছু না কিছু লক্ষ্মীপুরটাকে দুর্নীতির আখড়া বানিয়ে ফেলেছে। আমাদের বিধায়ক যারা বলেন কর্মবীর, আমি বলবো উনার ছত্রছায়াই এই কন্ট্রাক্টর বারবার বরাত পেয়ে যান কি করে? যেহেতু উনি আনসাকসেস কন্ট্রাক্টর, উনি দুর্নীতিবাজ কন্ট্রাক্টর। অনেক পেপারের পত্রিকার সংবাদে আমরা দেখতে পেয়েছি যে উনার কাজ একটিও কাজ ভালো হয়নি। তো তাহলে কিভাবে উনি বারবার বরাত পান? নিশ্চয়ই উনার মাথায় বিজেপি সরকারের ছত্র মানে হাত আছে। আমাদের লক্ষ্মীপুর শহরের কংগ্রেসের পক্ষ থেকে, কংগ্রেস দলের পক্ষ থেকে আমি একটাই মানে দাবি করব যে এই কাজগুলোর অতি সত্বর আগের কাজগুলোর তদন্ত হোক। কিভাবে 80 লক্ষ টাকার ফলক না লাগিয়ে বা অমৃত ট্যুর, এখানে যেহেতু একটা প্রকল্প স্থাপন হচ্ছে, ওখানেও একটা কোনো প্রকল্প ফলক নেই, তা কাজ শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাই যে বিজেপি সরকারের আমলে কাজ শুরু হওয়ার আগে ফলক লাগানো হয়, কিন্তু এই কাজে কেন ফলক লাগানো হয়নি তা।